আজকে আবারও গাছের দুইটা ড্রাগন পেকেছিল, সেগুলো পেরে খেলাম। সাথে রেগুলার রান্নাবান্না আজকে কী কী করেছি সেগুলো শেয়ার করব। আজকে খুবই সিম্পল রান্না করেছি, কারণ বৃষ্টিতে আর মন চাচ্ছিল না যে উঠে কিছু রান্না করি। তো সেই জন্য ভাবলাম হাতে মাখা একটা তরকারি রান্না করে ফেলি, ছোটো মাছ দিয়ে বেগুন আলু দিয়ে, আর সাথে করলা ভাজি করে ফেলবো, তাহলেই হচ্ছে দুপুর আর রাত চলে যাবে। তো এখন হচ্ছে বেগুন আলুর তরকারিটা আমি যেভাবে রান্না করি, প্রথমে বেগুন আলু ধুয়ে কড়াইতে দিয়ে দিলাম, তারপরে মাছ, পেঁয়াজ, কাঁচামরিচ ফালি এগুলো দিয়ে গুঁড়া মশলা, লবণ সব কিছু দিয়ে নিলাম। দিয়ে এটাকে হচ্ছে হাত দিয়ে কচলে কচলে খুব সুন্দর করে মেখে নিতে হবে। এই মাখানোটার মধ্যেই নাকি শুনেছি খুব টেস্ট হয়, যার মাখানো ভালো হয় সেই তরকারিটা খুবই টেস্ট হয় নাকি। তো আমিও এখন মাঝে মাঝে এটা এই তরকারিটা রান্না করি হাতে মেখে, আমার কাছে খুব মজা লাগে। আর এখানে অল্প একটু হাত ধোয়া পানি দিয়ে নিলাম, আর সে ওটাকে অন্য চুলায় দিয়ে এখন আমি এখানে করলা ভাজিটা করে নেব। করলা ভাজির মধ্যে আমি হচ্ছে একটু আলু দেই, আমার ভালো লাগে, শুধু শুধু করলা খেতে মজা লাগে না। তো করলা ভাজি অ্যাজ ইউজুয়াল যেভাবে করে সেভাবেই রান্নাবান্না করে নিচ্ছিলাম। রান্না করতে করতে কিছু কিছু কথা আসলে মনে আসে যে জীবনে আমরা অনেক সময় হিসাব করি যে কি পেয়েছি কি পাইনি। এই হিসাব করতে গিয়ে অনেক সময় কি পেয়েছি সেই জিনিসটাই আমরা ভুলে যাই, কারণ আমাদের কাছে সবসময় প্রায়োরিটি পায় মনে হয় যে না পাওয়া জিনিসগুলো বুঝি আরও অনেক বেশি ভালো ছিল। কিন্তু আল্লাহ তাআলা কিন্তু উত্তম পরিকল্পনাকারী, তিনি কিন্তু আমাদের জন্য যা ভালো বুঝে রেখেছেন তাই আমাদের ভাগ্যে রেখে থাকেন। তো আমরা কিন্তু সেটাকে গুরুত্ব কম দেই, আমরা যেটা পাইনি সেটার আশা করে বসে থাকি। তো যাই হোক, এমনি মনে হলো তাই এই কথাগুলো বললাম, কাউকে উদ্দেশ্য করে বা এরকম কোনো কিছু মনে করে কথাগুলো বলা না। তো গাছের দুইটা ড্রাগন ছিল, এটা এখন কেটে নাস্তা হিসেবে দিব সায়নকে, ওর বাবাকে, আমিও খাবো। আমাদের গাছের ড্রাগনগুলো মাশাআল্লাহ অনেক মিষ্টি হয়, আর এত কড়া একটা কালার, খুবই সুন্দর। আর এগুলো যখন গাছে থাকে পাকার পরেও দুই তিন দিন এগুলো এত বেশি নরম, দেখতেই পাচ্ছেন যে ছিলার সময় কিন্তু একদম খুবই নরম ছিল এগুলো। আর এগুলোর যে রস সেটার কালারই একদম অন্যরকম, এটা ফরমালিন ছাড়া, তো আমরা এখানে কোনো সার বিষ দিই না, সেজন্যই মনে হয় যে এই ড্রাগনগুলোর টেস্ট এত ভালো। আর এগুলো কিন্তু বাজারে কেনা ড্রাগনের মতো সাইজে অত বড় হয় না, যেহেতু কোনো সার বা কোনো বিষ ইউজ করা হয় না এখানে।
তো এগুলো খুব ছোট সাইজ বলতে মিডিয়াম সাইজের মতন হয়, কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক টেস্টি। আমি বলবো যে বাজারে কেনা ড্রাগনের থেকে হাজার গুণে ভালো এই ড্রাগনগুলো। তো আমি রান্নার ফাঁকে এই ড্রাগনগুলো কেটে সায়ান ওর বাবাকে নাস্তা হিসেবে দিলাম, আমিও খাবো, কারণ ড্রাগনগুলো অনেক বেশি মজা। তো এগুলো যখন কাটা হয় এক নিমিষেই শেষ হয়ে যায়। আর এইদিকে হচ্ছে এতক্ষণ ঢেকে রেখেছিলাম করলাটা, তো এখন আর ঢাকবো না, এটাকে খোলা অবস্থায় নেড়ে চেড়ে ভেজে নিব। আর এইদিকে এই তরকারিটাও আর নাড়াচাড়া করব না, এটা এখন যেরকম আছে সেরকমই রেখে দিব। আস্তে আস্তে ঝোলটা যখন শুকিয়ে মাখা মাখা হয়ে যাবে তখন তরকারিটাকে জাস্ট নামিয়ে নেব। এই যে এক পিঠ এক পিঠ করে একটু একটু করে রেখে দিচ্ছিলাম, আবার উল্টে নিচ্ছিলাম, এরকম করে করলা ভাজিটা কমপ্লিট করব। আর ওইদিকে দেখি ওরা আমাকে রেখেই খাওয়া শুরু করে দিয়েছে, তো আমিও গিয়ে জয়েন করলাম ওদেরকে। সবাই মিলে একসাথে শুক্রবারের দিনটা স্পেন্ড করতে ভালো লাগে। আর এইদিকে কিন্তু আমার রান্না প্রায় কমপ্লিট। এটাকে আর এক দুই মিনিটের মধ্যে আমি চুলাটা বন্ধ করে দিব। এটা এরকম মাখা মাখা অবস্থা থাকবে, একদম চচ্চড়ি হবে না। আর করলা ভাজিটাও আমার হয়ে গিয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করে দিচ্ছি। সবাইকে ধন্যবাদ আমার আজকের ভিডিওটি দেখার জন্য।